আজকে সোমবার, আর আজকে সকাল সকাল এই ওয়েদারটা এত বাজে করে রেখেছে যে কোনো কিছু করতে ইচ্ছা যাচ্ছে না, পুরো মেঘলা হয়ে রয়েছে আর তার সঙ্গে গুঁড়ো গুঁড়ো বৃষ্টিও নেমে পড়েছে। কিন্তু এর মধ্যেই আমাদের কাজকর্ম সব কিছু সারতে হলো।
সত্যি বলতে কালকে এত জার্নি করে আসার পরে আজকে একদমই ইচ্ছা হচ্ছে না যে কোনো কিছু করি। তবে এখন বাজছে সাড়ে দশটা, আর এরই মধ্যে পাপাও বেরিয়ে গেছে কাজে আর শুভ বেরিয়ে গেছে, আর মা মাত্র ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসেছে। কি টুকিটাকি কাজ করছে আমি জানি না। তবে এখনও আমার আর মায়ের ব্রেকফাস্টটা হয়নি, আমরা খেয়ে নিয়ে তারপরে সাথে সাথে আবার রান্নার কাজে লেগে পড়বো।
মা ফিরে আসার পর মাকে বানিয়ে দিলাম চা আর সঙ্গে দিলাম খই আর মুড়ি।
এতই শরীর ব্যথা আর এতই আলসেমি লাগছে যে আমি এখন অবধি বিছানাটাও তুলিনি। আর প্রায় এখন বেজে আসছে বারোটায়। তো মাও আসলো, এখন খাওয়া দাওয়া শেষ করলো, এখন যাবো গিয়ে বিছানাটা আগে আমি উঠিয়ে নিই, তারপরে যাবো গিয়ে রান্নার কাজে।
এখন রান্না বসে গেছে, আর হচ্ছে আজকে আমার ফেভারিট শুটকি আর সঙ্গে ডাল।
এখন আসলাম রান্নাঘরে, কিন্তু ওয়েদারটা খুবই খারাপ হয়ে রয়েছে, ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি চিন্তা করছি যে সকালবেলা যখন শুভ বেরিয়ে গেছে তখন তো আমি রেনকোট নিই নি।
কিন্তু কপাল ভালো হয়েছে আর বৃষ্টিটা আর সেরকম পড়লো না, আর এই হালকা বৃষ্টির মধ্যেই শুভ ফিরে এসেছিলো কাজের থেকে। এখন দুপুরবেলা ভাত খাচ্ছে, আর খাওয়া শেষ হলে পরে আবারও ফেরত যাবে গিয়ে।
না, ওয়েদারটা একদম এরকম, ফ্যান চালাইলে গরম লাগে, আরে ঠান্ডা লাগে, আর ফ্যান না চালাইলে গরম লাগে।
ইয়ার্কি ফাজলামি করতে করতে কখন যেন খাওয়া শেষ হয়ে গেলো আর শুভ ফেরতও গেলো কি কাজে। আর এরই মধ্যে পাপাও এসে পড়লো, তো আমি মা আর পাপা একসঙ্গে খেতে বসলাম।
Two thousand years later.
রাত্র বাজছে এখন নটা, আর শুভ মাত্র ঘরে ফিরে আসলো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে কাল থেকে।